হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের যে ভিডিওটি, এই ভিডিওটির টপিক হচ্ছে যে কিভাবে আপনারা নাম্বার ছাড়া, নাম্বার লাগবে না, ইমেল লাগবে না, কোনো কিছুই লাগবে না, unlimited টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন। আমার কথাটা তো বুঝতে পারছেন যে নাম্বার ইমেল ছাড়া আবার টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে তৈরি করে। হ্যাঁ, টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করা যায়। একটা নাম্বারের মাধ্যমে আপনি হাজার হাজার unlimited টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে, ধরেন যে আপনি একটা নাম্বারের মাধ্যমে পঞ্চাশটা টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করলেন, সেই অ্যাকাউন্টগুলো ব্যবহার করতে গেলে আপনার সেই আগের নাম্বারটার প্রয়োজন হবে না, বা সেই নাম্বারটা যদি আপনার নষ্টও হয়ে যায় সেই নাম্বারটার আর কোনো ভূমিকা নেই আপনার এই বাকি অ্যাকাউন্টগুলোতে, ঠিক আছে? মানে অ্যাকাউন্টগুলো তৈরি করার জন্য আপনার একটা নাম্বার ব্যবহার করতে হবে, সেই নাম্বারের মাধ্যমে আপনি আরও হাজার হাজার টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তারপর এগুলো তৈরি করার পর যদি আপনার সেই নাম্বারটা আপনি নষ্ট করে ফেলেন, সিম হারাই যায় বা ওই নাম্বারের টেলিগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করে দেন, তারপরেও এই অ্যাকাউন্টগুলোর কোনো সমস্যা হবে না, এগুলো কিন্তু আপনি চালাতে পারবেন। আর এই অ্যাকাউন্টগুলো আপনি অন্য নাম্বারও ট্রান্সফার করতে পারবেন। যেমন আপনি যদি অ্যাকাউন্টগুলো তৈরি করেন, তৈরি করার পর আপনি চাচ্ছেন যে অ্যাকাউন্টগুলো আপনার বন্ধুকে আপনি ট্রান্সফার করে দিয়ে দিবেন, তাহলে সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। চলুন দেরি না করে শুরু করা যাক কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে হবে। চলে যাই আমি স্ক্রিন রেকর্ডারে। টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের টেলিগ্রামে। আমি এখান থেকে টেলিগ্রামে প্রবেশ করলাম। আপনাদের কিন্তু একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা আমার মতো টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আমার একটা ডার্ক মোড করা আছে, যাই হোক কোনো সমস্যা নেই। আপনারা উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন সার্চের একটা আইকন আছে, এই সার্চের আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই সার্চে সার্চ করবেন B O T bot F A T H E R, bot father লিখে সার্চ করবেন। বট ফাদার লিখে সার্চ করার পর প্রথমে যেই বট শো করবে বট ফাদার নামে, এটাতে আপনারা একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা যেখানে দেখতে পাচ্ছেন বাম পাশে নিচে মেনু লেখা একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন ক্রিয়েট এ নিউ বট, এই প্রথম অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের যেই নামটা দিতে চাচ্ছেন সেই নাম দিবেন। আপনারা অনেকেই হয়তো একটু বেশি বোঝেন, এই কারণে আপনারা হয়তো বলবেন যে আমি বট তৈরি করতেছি, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। কিন্তু আসলে ভাই দেখেন, আমি যা বলেছি বা আমার থাম্বনেলে যা দেওয়া আছে কাজ ওটাই হবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখানে আমরা আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম দিব। যেমন আমি এখানে একটা নাম দিচ্ছি হচ্ছে, আমরা এখানে নাম দিব হচ্ছে রফিক।
রফিক, এই রফিক নামটা আমরা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম হয়ে গেল। এখন হচ্ছে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম দিতে হবে, যে আমরা কোন ধরনের কি ইউজার নেম দিতে চাচ্ছি, যেটা লিখে সার্চ করলে আমাদের টেলিগ্রাম এই অ্যাকাউন্টটা সবাই দেখতে পাবে। তো এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সাম্পল দেওয়া আছে, তো এইভাবে আর কি দিতে হবে, আপনি যাই দেন না কেন। আমি R O F I K Rafiq H H P P, তারপরে আপনাদের যে ইউজার নেমটা দিবেন ওটা দেওয়া শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে এই চিহ্নটা ব্যবহার করবেন। এখানে কিন্তু এক্সাম্পলে দিয়ে দিয়েছে, দেখেন এই চিহ্নটা দেওয়ার পর এখানে বট লিখতে হবে, বট লিখে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আমাদের এখানে একটা টোকেন দিয়েছে, এটাকে আমরা এখন চাপ দিয়ে ধরে রাখবো। তারপর উপরে দেখতে পাচ্ছেন যে একটা তীর চিহ্ন আছে, যেটাকে ফরওয়ার্ড বলে আর কি, ফরওয়ার্ডে ক্লিক করতে হবে। ফরওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে আমি সার্চ করে নিব group help, G R O U P H E L P, group help, ঠিক আছে। গ্রুপ হেল্প লেখার পর গ্রুপ হেল্প একটা বট আসবে, যে দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন গ্রুপ হেল্প বট, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি নিচে দেখতে পাচ্ছেন একটা তীরের আইকন আছে, যেটাতে আমরা মেসেজ পাঠাই, এটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের কাজ এখানে শেষ। আমরা এখান থেকে আবার ব্যাক চলে যাব হচ্ছে বট ফাদারে। এই যে আমি বট ফাদারে কিন্তু আবার চলে আসলাম, যেটা থেকে আমরা বটের নাম সেট করলাম, ইউজার নেম সেট করলাম, সেটাতে চলে আসলাম। আসার পরে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন এখানে মেনু লেখা যে আইকনটা আছে বাম পাশে নিচে, এই মেনু লেখা আইকনটাতে ক্লিক করব। ক্লিক করার পর দ্বিতীয় অপশন যেটা আছে এডিট your bots, এখানে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমাদের কাছে শো করবে, মানে আমাদের যে কয়টা বট আমরা তৈরি করেছি এখান থেকে সবগুলো শো করবে। তো আমি এখন যেটা তৈরি করেছি সেটাতে ক্লিক করব, মানে এখন যে অ্যাকাউন্টটা আমরা তৈরি করতে চাচ্ছি সেটাতে ক্লিক করব। তার নাম এখানে কিন্তু শো করবে, মানে হচ্ছে ইউজার নেমটা শো করবে। তো আমি এই যে রফিক বট দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট বট নামে একটা বাটন আছে, এই বাটনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার প্রোফাইল পিকচারটা দিতে পারবেন। এখানে লেখা আছে এডিট নেম, আপনি আপনার অ্যাকাউন্টের নামটা এখান থেকে এডিট করে নিতে পারবেন। তারপর আছে edit about, edit description, edit description picture, edit bot pic. Edit bot pic হচ্ছে আপনার যেটা প্রোফাইল পিকচার থাকবে সেটা। তারপরে হচ্ছে আপনার যদি কোনো ডেসক্রিপশন দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি ডেসক্রিপশন বক্স থেকে ডেসক্রিপশন সেট করে নেবেন। তো আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট তৈরির কাজ শেষ। তো আমি রফিক নামে একটা অ্যাকাউন্ট তৈরি করলাম, তার প্রোফাইল পিকচারটা আমি সেট করে নিই, আপনারা চাইলে সেট করে নিতে পারবেন। এই যে এখান থেকে এডিট বট পিক, এখানে ক্লিক করলে যেই ছবিটা আপনি প্রোফাইল পিকচার দিতে চাচ্ছেন সেটা এখান থেকে সেন্ড করে দিবেন গ্যালারি থেকে, তাহলে ওটা সেট হয়ে যাবে। তো এখান থেকে আমি এই যেখানে দেখতে পাচ্ছেন আমাকে যে আগে একটা টোকেন দিয়েছিল, এই যেখানে লেখা আছে ডান কংগ্রাচুলেশন, এটা নিচের দিকে একটু যদি খেয়াল করি তাহলে দেখতে পারবেন যেখানে লেখা আছে use the token to access the H T T P এপিআই, ঠিক আছে। তো এখানে আমরা যদি ক্লিক করে ধরে রাখি তাহলে এটা কপি হবে। আপনারা খেয়াল করুন এটা কিন্তু কপি হচ্ছে, ঠিক আছে। এটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আমাদের এখানে কাজ শেষ, আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে সেম প্রসেস, মানে একইভাবে আপনারা হাজার হাজার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখন এই অ্যাকাউন্টটাকে আমরা ব্যবহার কিভাবে করব সেটা এখন আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমি ব্যাক চলে যাচ্ছি। ব্যাক চলে যাওয়ার পর আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গেলাম, আমি প্লে স্টোরে চলে এসেছি। এখান থেকে আপনাকে যে কোনো একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। দুইটা অ্যাপ্লিকেশনের নাম আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে টেরাগ্রাফ আর একটা হচ্ছে টেলিগ্রাম প্লাস যেটাকে বলে আর কি। আমি দুইটাই আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। গ্রাফ মেসেঞ্জার, এই দেখতে পাচ্ছেন এখানে গ্রাফ মেসেঞ্জার, আমি টেরাগ্রাফ লিখে সার্চ দিয়েছি, এখানে গ্রাফ মেসেঞ্জার এসেছে। এটাকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। আপনি গ্রাফ মেসেঞ্জার যদি দিয়ে সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো এই গ্রাফ মেসেঞ্জার যেই অ্যাপ্লিকেশনটি আছে এটা আপনারা ইনস্টল করবেন, অথবা আমি আরেকটা সার্চ করছি টেলিগ্রাম প্লাস। টেলিগ্রাম প্লাস নামে যে এই যে এই অ্যাপ্লিকেশনটা প্লাস মেসেঞ্জার, ঠিক আছে, এই দুইটা অ্যাপ্লিকেশনের যে কোনো একটা অ্যাপ্লিকেশন আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। আমি এখান থেকে চলে যাব হচ্ছে টেরাগ্রাফে চলে যাব। আমার টেরাগ্রাফও আছে প্লাসও আছে, ঠিক আছে, দুটোই আমি ব্যবহার করি। আমি এখান থেকে টেরাগ্রাফে চলে যাচ্ছি। একই নিয়মে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমি এই যে অ্যাড অ্যাকাউন্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কান্ট্রি কোড চাচ্ছে, কান্ট্রি চাচ্ছে, ফোন নাম্বার চাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কোনোটাই দেবো না, আমরা দিব হচ্ছে যে নিচে দেখতে পাচ্ছেন নীল কালারের একটা লেখা আছে log in with bot token. তো এই লগ ইন উইথ বট টোকেনে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বট টোকেন চাচ্ছে। তো এই বট টোকেন কোনটা, যেটা আমরা ওখান থেকে ওই যে চাপ দিয়ে ধরে কপি করে নিয়ে আসলাম, আপনাদের হয়তো খেয়াল আছে। তো ওইটা আমি কপি করে রেখেছি, ওইটা আমি এখানে পেস্ট করে দিব। দেখুন আমরা কিন্তু এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন ওপেন হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওই অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে, যেখানে রফিক নামে অ্যাকাউন্ট চলতেছে, ঠিক আছে। তো এখন এই অ্যাকাউন্ট দিয়ে আমরা কাউকে যদি মেসেজ করতে চাই তাহলে কি করব, এখানে সার্চ করব যাকে আমরা মেসেজ করতে চাচ্ছি তার ইউজার নেমটা এখানে দেব। যেমন আমি আমার মেইন অ্যাকাউন্টের ইউজার নেমটা দিচ্ছি, আমি আমার মেইন অ্যাকাউন্টের ইউজার নেমটা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন মিস্টার অয়ন, এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। এটা কিন্তু আমি আমার এই বট দিয়ে, মানে এই যে অ্যাকাউন্টটা আমি তৈরি করলাম বটের অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মাধ্যমে এই আইডিটাকে আমি এখন মেসেজ করব। দেখেন হাই লিখে আমি মেসেজ করলাম। মেসেজ করার পর আমি এখান থেকে চলে যাচ্ছি আমার টেলিগ্রামে, যেটাতে আমার মেইন অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে রফিক নামে এখানে হাই এসেছে। তো আমি ওখান থেকে যদি আরও মেসেজ করি আপনারা দেখতে পাবেন হ্যালো লিখে মেসেজ করলাম, এটা কিন্তু আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে এসেছে। কোথায় গেল? আচ্ছা, এই যে এখানে রফিক দেখতে পাচ্ছেন, হ্যালো, এই টাইমটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমি কোনো ধরনের ফেক ভিডিও তৈরি করি না, আপনারা অনেকেই জানেন। তো এখান থেকে যদি আমি কোনো ধরনের মিডিয়া শেয়ার করতে চাই তাহলে সেই মিডিয়াও শেয়ার করতে পারবো, ভয়েস শেয়ার করতে চাইলে ভয়েসও শেয়ার করতে পারবো। যা কিছু মানে অ্যাকাউন্ট দিয়ে আপনি যা যা শেয়ার করতে পারেন একটা অ্যাকাউন্টে আমি সবই এখান থেকে করতে পারবো। তো এটা হচ্ছে বটের একটা অ্যাকাউন্ট আর কি, বট দিয়ে আপনি অ্যাকাউন্টের মতন ব্যবহার করতে পারবেন, মানুষের সাথে মেসেজ করতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন। তো আমি আবারও গিয়ে দেখাচ্ছি আমার সেই টেলিগ্রাম অ্যাকাউন্টে, দেখতে পাচ্ছেন রফিক নামে কিন্তু মেসেজটা চলে এসেছে। রফিকটা হচ্ছে একটা বট, ঠিক আছে। আমি রফিকে যদি এখন ক্লিক করি, এই যে দেখতে পাবেন এই যে ইউজার নেমটা দেখেন, Rafiq H H P P bot, ঠিক আছে, যেটা আমরা তৈরি করলাম। আর এই বটটাকে চাইলে কিন্তু আপনারা গ্রুপেও ব্যবহার করতে পারবেন, গ্রুপ ম্যানেজের ক্ষেত্রে, আবার অ্যাকাউন্টের মতো করে ব্যবহার করতে পারবেন মানুষের সাথে মেসেজ করার জন্য। এখন যদি আমি মেন অ্যাকাউন্ট থেকে আমার বটকে রিপ্লাই দিই তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে হাই লিখলাম, হাই লেখার পর বটে কোন ধরনের মেসেজ আসবে, আমি বটে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যেখানে হাই মেসেজ চলে এসেছে। সেইভাবে আপনারা আর কি টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, আর এটা আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। এ ধরনের ভিডিও কিন্তু সবাই আপনাদেরকে দেখাবে না, তো আশা করি অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন।